হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছ সাইকেলটাকে একটু রিপেয়ারিং করে নিচ্ছি, অর্থাৎ এটা সার্ভিসিং করাচ্ছি। এটার একটাই কারণ, কারণ কালকে তো রবিবার, তাই চলে যাব নতুন একটি জায়গা এক্সপ্লোর করার জন্য অনেক দূরে। তাই এই ব্লগটা দেওয়ার একটাই কারণ এবং আজকে এই ভিডিওটা নিয়ে আসার কারণটা হলো যে আজকে থেকে 7 দিন পর্যন্ত খুব দারুণ দারুণ ব্লগ আসতে চলেছে, অসাধারণ। প্রত্যেক দিন বিকাল 5টায় তোমরা সেই ব্লগগুলি দেখতে পারবে। প্রত্যেকটা ব্লগ দেখার পর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো, কারণ প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আবারও বলছি যে এই তোমাদের এই লাইক, কমেন্ট, শেয়ারগুলি আমাকে খুব বেশি অনুপ্রাণিত করে যত সুন্দর সুন্দর জায়গা আছে, ধর্মীয় প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন পর্যটন স্থল তোমাদের সামনে তুলে ধরতে। আমি আগে একটা পোস্ট করেছিলাম যে প্রত্যেক দিন বিকাল 5টায় নতুন নতুন ব্লগ আসবে। এই সপ্তাহে 7 দিন তো অবশ্যই আসবে, তারপরও ব্লগ আসবে, তোমরা সবগুলি দেখবে, দেখার পর অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো সবাই।